তোরে দুনিয়ায় কতদিন ডাকছি রে, আমি মাফ করে দেব বলছিলাম রে, আমি না কতদিন তোরে ডাকছিলাম রে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমি না কতদিন তোরে বলছিলাম, তুই বান্দা আমার কাছে আয়, আমি তোর আকাশ ছোঁয়া গুনাহ মাফ করে দেব, আমি তোর জমিনের বালুকণা সমপরিমাণ গুনাহ মাফ করে দেব, আমি তোর পাহাড় ছোঁয়া গুনাহ মাফ করে দেব। আমি না বলছিলাম মাফ করে দেব, আমি তো তোরে ফিরাইয়া দেব না বলছিলাম, কিন্তু তুই তো আমার রহমতের কদর করিলি না, তুই তো আমার মায়ার কদর করিলি না। আল্লাহ বলেন, আজকে আমি ফেরেশতাকে বলবো, খুযুহু ফাগুল্লু, তারে ধর, তারে ধর, ফেরেশতা তারে ধর, এই তারে ধর, ফেরেশতা ধর, তারে ধর, তারে ধর, তারে ধর। আল্লাহ, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা। খুযুহু ফাগুল্লু, তারে ধর, তারে ধর, ফাগুল্লু, তারে বেঁধে ফেল, তারে বান্দে, তারে শক্ত করে বেঁধে ফেল। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, তারে জাহান্নামের লম্বা লম্বা খুঁটির মধ্যে আগুনের শিকল দিয়া বান্দে, তারে বান্দে, তারে বান্দে। তারে বান্দে। কাঁদ বাপ, মাওলাকে রাজি করো, মাওলাকে রাজি করো, আল্লাহকে নারাজ করো না। আল্লাহ আমাকেও মাফ করে দেন, আল্লাহ আমার শায়েখকেও মাফ করে দেন, আমার খানদানকেও মাফ করে দেন, আমার এই বন্ধুদেরকেও আল্লাহ মাফ করে দেন।